পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আজকে একটু ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, কারণ আমাদের জীবনযাত্রায় সব কিছুই অঙ্গাঙ্গিভাবে জড়িত। আজকে আমি বারবার দেখছি সারা দেশের মানুষ খুবই উত্তেজিত ছোটোখাটো বিষয় নিয়ে এবং বড় বিষয় নিয়ে তো বটেই। তেলের দাম অনেক বেড়ে গেছে, প্রতিটা জিনিসপত্রের দামই বেড়েছে। তো তেলের দাম বাড়লে তেল না খেলে কি হয়? আমি আজ থেকে 2 বছর আগে থেকে, আপনারা যারা ইউটিউবে আমাকে ফলো করেছেন তারা দেখেছেন, আমি প্রায় 200 লোকের রান্না করেছি তেল ছাড়া। একবার 800 লোকের রান্না করেছি এক ফোঁটা তেল ছাড়া, মাছ, মাংস, এমনকি সবজিও। বৈশাখী টিভি একবার সব ক্যামেরা নিয়ে দেখেছে সত্যি সত্যি আমি তেল ছাড়া রান্না করি কি না। আমাকে 800 লোকের জন্য বাবুর্চি বাজেট দিয়েছিল 80 কেজি সয়াবিন তেল। এক ফোঁটাও আমি কিনিনি এবং ব্যবহার করিনি। এক হার্ট বিশেষজ্ঞ বেশ কিছুদিন আগে বলেছিলেন যে এই সয়াবিন তেল খেলে ক্যান্সার হয়, এবং আরও অনেক ডাক্তারই একই কথা বলে। তাহলে কেন আমরা তেল খাই? আমি আবার আপনাদের সুবিধার জন্য তেল ছাড়া রান্নার যে ভিডিওটা, ওটা এর সঙ্গে আমি সম্পৃক্ত করে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এবং অন্যান্য কী কী জিনিস ছাড়া আমরা খুব অনায়াসে আমাদের জীবনের যে আর্থিক ক্ষতি হচ্ছে, এই আর্থিক ক্ষতি কমিয়ে এনে খুব সুন্দরভাবে জীবনযাপন করার আরও পদ্ধতি আমি একে একে বলবো। আজকে সবাই নজর দিন তেল ছাড়া রান্নার ভিডিওর দিকে, এবং আমি প্রতিটি কমেন্টে আপনারা কমেন্ট করবেন, সেখানে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, ইউটিউবের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে অবশ্যই ক্লিক করে ভিডিও এবং ইউটিউব দুটোতে দেখে নেবেন। তেল ছাড়া রান্নার ভিডিও দেখতে থাকুন।
আর মুরগি দাও।
পেঁপেটা দেবো, তারপর সেদ্ধ হওয়ার পরে আমরা পেঁপে দেবো।
হ্যাঁ, পুরোটা দিয়ে দাও।
সাহস করে যা যা লাগে ওইটা দিয়ে মাখায় বসায় দিলে হয়, পানি দিয়ে শেষ।
স্যার, আজকে যে 210 জনের যে অ্যারেঞ্জমেন্ট করছেন, এটার কোনো উদ্দেশ্য আপনার কি আছে স্যার?
উদ্দেশ্য হলো, আমার এক বড় ভাই ছিলেন, ওনার বাবার গতকাল মৃত্যুবার্ষিকী ছিল। আমরা ভাবছিলাম আমাকে দোয়া করব। আর ইতিমধ্যে আমাদের এই পাশের বাড়িতে, ওই বাড়িতে হান্না নামে এক ভদ্রলোক, তার নাতি আজকে অনেক বছর যাবৎ প্রতিবন্ধী ছিল, একেবারেই মানে প্রতিবন্ধী ছিলেন 100%। সে কয়েকদিন আগে মৃত্যুবরণ করেছে। তা তার মা আমাকে রিকোয়েস্ট করলো যে আমরা গরিব মানুষ, আমরা একটু দোয়া করতে চাই। তো বলে আসেন, আমার বন্ধুর দাদার জন্য দোয়া এবং আপনারটা একসাথে করে দিই। এই ওনারা 110 জন আসবে বললো, ওই এতিম গরিব যারা কবর খুঁড়েছে ওদের জন্য, আর আমরা যারা আছি এখানে আমাদের স্টাফ, আশেপাশে পাড়া প্রতিবেশী, ওদের যতটুকু সম্ভব আমরা খাওয়াবার চেষ্টা করব। এই আমরা সবজিতে একেবারে তেল ছাড়া সবজি পাকিয়েছি। দেখি একটু টেস্ট করি সবজিটা কেমন হয়েছে। ছোট চামচ। বিসমিল্লাহ। ও, অসাধারণ। মিষ্টি কুমড়া, আলু।
আলু, মিষ্টি কুমড়া, পেঁপে।
আলু, মিষ্টি কুমড়া, পেঁপে।
আর দিছি, জালি দিছি দুইটা, ই দিছি, লইবা দিছি।
জালি, বরবটি দিয়ে আমরা মশলা দিয়ে মেখে পানিতে বসাই দিয়েছি এবং অসাধারণ টেস্ট হয়েছে। আপনারা যারা আসতে পারেন, 1 ঘন্টার মধ্যে এসে পড়েন।
মুসলিমাত যে যেখানে শুয়ে রয়েছে, সকলের নামে নামে হাদিয়া দিলাম, কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আজকে যে খানাপিনার আয়োজন, আজকে দোয়ার যে আয়োজন, আল্লাহ, বিশেষ করে আল্লাহ, কয়েকদিন আগে আল্লাহ একজন প্রতিবন্ধী মানুষ তোমার ডাকে সাড়া দিয়ে আল্লাহ কবরস্থানে শুয়ে রয়েছে। আল্লাহ, তার মাগফিরাতের উদ্দেশ্যে আল্লাহ, আমার আঙ্কেলের যত আত্মীয় স্বজন যে যেখানে কবরস্থানে রয়েছে, সকলের মাগফিরাতের উদ্দেশ্যে আজকের দোয়ার আয়োজন, আজকের এই খানাপিনার আয়োজনকে তুমি তোমার দরবারে কবুল করে নাও।